Sherpur জেলার নকলা উপজেলার নারায়ণখোলা বাজারে অবস্থিত একটি প্রাচীন ও রহস্যময় বেঁড়শিমুল গাছ যেন শতাব্দীর সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। ৫০০ বছরেরও বেশি পুরনো এই বিশাল গাছটি দেখতে প্রতিদিনই ভিড় করছেন শেরপুর সহ দেশের বিভিন্ন জেলা থেকে আসা দর্শনার্থীরা। প্রচলিত বিশ্বাস অনুযায়ী গাছটির বয়স কেউ বলেন ৫০০ বছর, কেউ বা ১২০০ বছর। চারপাশে বিশাল দেয়াল সদৃশ বেড়া থাকার কারণে এটি স্থানীয়ভাবে পরিচিত বেঁড়শিমুল গাছ নামে। গাছটির বেড় প্রায় ১২০ ফুট এবং এটি বিস্তার করেছে কয়েক শতক জমি জুড়ে। ১০টি মোটা শাখা প্রশাখা ছড়িয়ে তৈরি করেছে প্রাকৃতিক ছাউনি। দর্শনার্থীরা মনে করেন এই গাছ শুধু একটি গাছ নয়, এটি একটি জীবন্ত শিল্পকর্ম। স্থানীয় বাসিন্দা আবুল হাকিম পাগলা জানান, গাছটির কাণ্ডে রয়েছে হাতি, বাঘ, কুমির, সিংহ, সাপ, নৌকার বৈঠা, মানুষ, এমনকি জাতীয় স্মৃতিসৌধের মতো আকৃতি। আশ্চর্য হলেও সত্য, গাছের যে কোনো একটি ডাল নড়ালে পুরো গাছ কেঁপে ওঠে, যেন ভূমিকম্প হচ্ছে।
এই শিমুল গাছটার বয়স কত দিন?
আমি জন্মের পরে তো নেই তারে দেখতেছি এবং আমি বাপ দাদারে প্রশ্ন করছি, প্রশ্নের কোনো উত্তর পাই না। আর জন্মখণ্ড কেউ বলতে পারে না, পাঁচ পিড়িও আমরা বলতে পারি না। এখানে আমার কিছু ঘটনা ঘটছে। গাছটা ভের শিমল, এখানে কিছু বৈশিষ্ট্য সিনারি আছে, আসেন আমি তাহলে প্র্যাকটিক্যাল দেখাই।
বলেন একটু।
বেঁড়শিমুল গাছটি এখন স্থানীয় পর্যটন আকর্ষণে পরিণত হয়েছে। এলাকাবাসী মনে করেন এই গাছটির উন্নয়ন ও সংরক্ষণে সরকারি পর্যায়ে পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
আমি মামুন, আমি আসিয়ান ফুড অ্যান্ড বেভারেজের শেরপুর এবং জামালপুর জেলা দায়িত্বে আছি। বিভিন্ন তথ্য এবং অনলাইনে জানতে পারছি যে শেরপুর জেলার নারায়ণখোলা গ্রামের যে এই বিশাল একটা বেঁড়শিমুল গাছ আছে, তো আমরা যেহেতু এটা আমাদের অনেক ঐতিহাসিক একটা গাছ, তো আমি এই শেরপুরবাসী হিসেবে একটা রিকোয়েস্ট করব যেন সরকারিভাবে এই গাছটা রক্ষণাবেক্ষণ করা হয় এবং এটাই আমাদের প্রাণের দাবি।
আমরা এখানে শিমুল গাছ দেখতে আসছি। আসলে এটা অনেক ঐতিহ্যবাহী গাছ শুনছি আমরা, সেই সুবাদে আমরা এখানে আসছি এটা দেখার জন্য। খুবই ভালো লাগছে আসলে।
আমার বাসা শরীয়তপুর। বললো এখানে নাকি একটা মানে অনেক পুরনো একটা গাছ আছে, শিমুল গাছ। তো আমরা সেটা আজকে সবাই মিলে দেখতে আসলাম, আর দেখে খুব ভালো লাগছে।
এরকম গাছ কি আরো কোনোদিন দেখছিলেন?
না না না, এই ফার্স্ট টাইম।
আমি হচ্ছে শরীয়তপুর থেকে এখানে আসছি আমার ভাবির বাসায়। তো ভাবি বললো যে এখানে নাকি অনেক পুরনো একটা গাছ আছে, খুবই ঐতিহ্যবাহী, অনেক বছরের। তো সেটা দেখার জন্য ভাবি নিয়ে আসছে আমাদের সবাইকে এখানে। তো সত্যি অসাধারণ ছিল এখানের অভিজ্ঞতা, সত্যি খুব ভালো লাগলো।